আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জন্ডিস নিয়ে। জন্ডিস কোনো রোগ নয়, এটা একটা উপসর্গ। শরীরের বিলিরুবিন বেড়ে গেলে ত্বক, চোখ ও মুখ হলদে ভাব হয়। জন্ডিসের লক্ষণসমূহ: 1 নম্বর, ত্বক ও চোখ হলদে ভাব হওয়া। 2 নম্বর, প্রস্রাব গাঢ় হলুদ ও কমলা হওয়া। 3 নম্বর, মল বা পায়খানা ধূসর রঙের হওয়া। 4 নম্বর, শরীরে চুলকানি হওয়া। 5 নম্বর, ক্ষুধামন্দা বা বমি বমি ভাব। 6 নম্বর, পেট ব্যথা ও ফুলা। 7 নম্বর, শরীরে ক্লান্তি। 8 নম্বর, মুখে তিক্ত বাজে স্বাদ। 9 নম্বর, জ্বর। যদি কোনো ব্যক্তির এরকম লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই ওনার জন্ডিস হয়েছে। জন্ডিস হলে আপনি হোমিওপ্যাথিক ভালো একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে পারেন। আমার মতে হোমিও ওষুধ জন্ডিসের জন্য সবচেয়ে ভালো। আল্লাহ হাফেজ।